নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoayaRanna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। ভাবছেন চিড়ে আর চিকেনের রেসিপি এ আবার কেমন? হ্যাঁ, একদম দারুণ দুর্দান্ত স্বাদের হবে চিড়ে আর চিকেনের রেসিপি। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখে শিখে নিন কিভাবে আমি চিড়ে আর চিকেন দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলি। তাহলে শুরু করছি আজকের রেসিপি। আমি প্রথমে কিছুটা মোটা চিড়ে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ওজনের। চিড়েটাকে খুব ভালো করে আগে জল দিয়ে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নেব। চিড়েতে অনেক ধুলো টুলো থাকে, তাই চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আর বেছে নিতে হবে। দেখুন এখানে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিড়েটা মোটা নেবেন, পাতলা চিড়ে নিলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এবার চিড়ের মধ্যে আমি দিয়ে দেব চার চামচ পরিমাণ টক দই। চার টেবিল চামচ পরিমাণ টক দই আপনারা দিয়ে নেবেন। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। ভালো করে মেখে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে চিড়ের রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে বাইরে থেকে আর সন্ধেবেলায় কিছু কিনে খেতে হবে না আপনাদের। ঢাকা দিয়ে রেখে দিলাম কুড়ি মিনিট মতন। এবার চলুন এদিকে এদিকে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো আমি ছোট ছোট করে করে নিয়েছি। এটা বোনলেস চিকেন, একদমই ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি চিকেনগুলোকে। এটা আমি দুশো গ্রাম মাপের চিকেনটাও নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সির বাটি, এর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছিলাম, একদম বোনলেস চিকেন এটা। এর মধ্যে দিয়ে দিলাম আমি ছয় সাত কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মাপের আদা টুকরো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু আমি জল দেব না, এটা এইভাবেই শুকনো আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। শুকনো পেস্ট কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। দেখুন এই যে ঠিক এই রকম একটা পেস্ট কিন্তু আপনারাও তৈরি করে নেবেন। চলুন এবার এটাকে একটা প্লেটে আমি ঢেলে নিই। এইভাবে চিড়ে চিকেনের রেসিপিটা কিন্তু একবার বানিয়ে খাবেন, অবশ্যই ভীষণ সুন্দর লাগবে, ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। চিকেনটা এখানে আমার নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ মাপের হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মাপের লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে। দিয়ে দিলাম আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, আগে থেকেই কুচি করে রেখেছিলাম, এর মধ্যে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি তিনটে লঙ্কা কুচি করে রেখেছিলাম, অল্প কিছুটা দিলাম, অল্প কিছুটা রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা আমি ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি আমি একটা ছোটো টমেটোর অর্ধেক কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছুর সাথেও মেখে নিতে পারেন। চিকেনটাকে এইভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে এটাকেও কিছুক্ষণের জন্য কিন্তু আমি রেখে দেব। তবে এতে কিন্তু আমি অনেক কিছু এখনও বাকি আছে দেওয়া, সেটা দিচ্ছি। এটা ততক্ষণ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, আগে থেকে কেটে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে। এবার এই গ্রেটার দিয়ে দুটো গাজরকে আমি এইভাবে গ্রেট করে নেব। গাজর গ্রেট করতে আপনারা সবাই জানেন, এটা দেখানোর কিছু নেই, তবু একটা একটা করে আলাদা আলাদা করে আমি ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন।
গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, চলুন এটাকে সরিয়ে রাখি। এবারে দেখি চিড়েটা কী অবস্থায় আছে। দেখুন চিড়েটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবার হাত দিয়ে কিন্তু একটু চটকে এইভাবে মেখে নিতে হবে প্রেসার দিয়ে। আর চিড়েটা এই সময় একটু শুকনো শুকনো লাগছে, তাই এতে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। চিড়েটা যতটাই শুকনো লাগুক না কেন আপনারা বেশি বেশি করে একটু জল দিয়ে ভালো করে মেখে নেবেন। ঠিক আটা মাখার মতন ভালো করে একটু মেখে একটা সুন্দর ডো কিন্তু আমি তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে একটু চটকে মেখে নেবেন, যতটা জল লাগবে ততটা জল দিয়ে নেবেন। দেখুন ঠিক এই রকম একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, আগে থেকেই কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি যে কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছিলাম কুচিটা, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি কিছুটা ধনে পাতা কুচি, আর যে গাজরটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম সেটাও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন ছাড়া তো কিছুই হয় না বন্ধুরা, আপনারা সবাই জানেন। এবার নুন দিয়ে ভালো করে এটাকে মেখে আবারও আটা মাখার মতন মেখে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই দেখুন ঠিক মুঠো করলে এরকম একটা ডো তৈরি হবে, সেই মতোই আমি এরকম করে মেখে একটা সুন্দর ডো দেখুন এখানে আমি তৈরি করে নিয়েছি। কাজটা কিন্তু ঝটপট হয়ে যাবে, তাড়াতাড়ি হবে, খেতে দুর্দান্ত লাগবে। আমি প্রথমবারই বানাচ্ছি, ভাবছিলাম যে ভালো লাগলে তবে ভিডিও দেবো, নাহলে দেবো না, তবে দুর্দান্ত খেতে হয়েছে, তাই আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে। এবার ডো থেকে অল্প অল্প করে এইভাবে বলের মতন ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। ছোট্ট ছোট্ট করে বল যতগুলো হয় ততগুলোই কিন্তু বেশি বড় করতে যাবেন না, একদম ছোট ছোট করে এইরকম কয়েকটা বল আমি তৈরি করে নিচ্ছি। এই ডো থেকে কিন্তু আমার অনেকগুলো বল এখানে তৈরি হয়ে গেছে, দেখুন এই যে। এবার চলুন যে চিকেনটা আমি এতক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম সেটা নিয়ে নেব। এইভাবে কিন্তু গোল গোল করে প্রত্যেকটা আমি বল তৈরি করে নিয়েছি। এবার চিকেনটা এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বলেছিলাম যে এখনও কিছু দিতে বাকি, দিয়ে দিলাম এটাকে চটপটা করার জন্য হাফ টেবিল চামচ মাপের চাট মশলা আর হাফ টেবিল চামচ মাপের গোলমরিচের গুঁড়ো। এটাকে খুব ভালো করে একটু চামচ দিয়ে আমি এবার মেখে নিচ্ছি, আর হাত দিচ্ছি না, আপনারা যা খুশি তা দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে পারেন। আমি চামচ দিয়ে খুব ভালো করে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। চিকেনটা এইভাবে মেখে নিয়ে আমার রেডি হয়ে গেছে। এবার ওই বলগুলো আমি নিয়ে নেব। এখান থেকে একটা একটা করে বল আমি হাতে করে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার হাতের চেটোর মধ্যে রেখে এইভাবে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত কিছুগুলোই করব, মানে যতগুলো বল তৈরি করে রেখেছি সব বল থেকেই করব। তবে অনেকগুলো তৈরি করতে করতে হাতে যদি আপনাদের আটকে যায় তখন একটু হাতটা জল বুলিয়ে নেবেন বা জল হাত করে নেবেন। এবারে চামচ দিয়ে অল্প অল্প করে চিকেনের পুরটা নিয়ে এইভাবে ভালো করে ওপর থেকে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ মেলে দিতে হবে। দিয়ে আরও একটা বল নিয়ে নিলাম, দাঁড়ান এটাকে একটু রেখে দিই। এটাকে রেখে দিয়ে আরেকটা যে বল নিয়েছি এটাকেও একটু হাত দিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি, ওই মাপেরই, যেটা নিচের মাপের করেছি ওই মাপের। এবার ওপর থেকে দিয়ে আবার দুটোকে ভালো করে চেপটে দিলাম, মানে চেপে দিলাম যাতে দুটো আটকে যায়, খুলে না যায়।
এইভাবে চেপে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখুন হাত দিয়ে ওপর থেকে নিচ থেকে একটু চাপ দিলে আটকে যাবে, কোনো অসুবিধে নেই। এটা বানানো এমন কিছুই কষ্টকর নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন এবার এটাকে আমি ভেজে নিচ্ছি আর একভাবে আমি একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে চারিদিকটা আমি একটু ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নেব। খেতে ভীষণ সুন্দর হবে। আর ভালো লাগলে তবে আমাকে হয়তো কমেন্ট করে যাবেন আপনারা, নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনাদের আশা করছি খুব ভালোভাবে বোঝাতে পারলাম। দেখুন ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওপরটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভেতরে চিকেনের পুরটাও কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এইভাবে গ্যাসটাই আমি প্রথমে বাড়িয়ে ভালো করে তেলটাকে গরম গরম করে তারপর গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। ভীষণ সুন্দর লাগবে। সন্ধেবেলায় আর দোকান বাজারে যেতে হবে না, বাড়িতেই আপনারা বৃষ্টির দিন বা শীতের দিনে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলোই এভাবে আমি লাল লাল করে ভেজে নেব। আরও অনেকগুলো আমি দিয়ে দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি, তবে এতে কিন্তু অনেক যে তেল খরচ হয় তা নয়, অল্প তেলেই ভাজা যায়। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে, একদম রেডি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, বুঝতে পারছেন? অনেক মুচমুচে হয়েছে। দেখুন এবার ভেঙে আমি একটা দেখাচ্ছি। দেখুন ভেতরে চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, সস ছাড়াও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমি আবার আসবো আপনাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকুন। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক।